400 বছরের পুরনো পর্তুগিজদের তৈরি আগুয়াডা জেল। কেন এখানে তৈরি করা হয়েছিল এটা?
প্রথমেই ডলফিন দেখতে চলে এসেছি। আচ্ছা, এখন চলে এসেছি aguada fort. এটা আগে জেল ছিল, এটাকে কনভার্ট করা হয়েছে। এখানে প্রচণ্ড রোদ, বিশাল গরম লাগছে।
North Goa সত্যি এক বিচিত্র জায়গা, যেখানে সমুদ্রের ঢেউ, রঙিন বিচ, ঐতিহাসিক দুর্গ আর নাইট লাইফ সব একসাথে একটা সিনেমার থেকে কম কিছু নয়। এই আগুয়াডা ফোর্ট থেকে দেখা যায় বিস্তীর্ণ আরব সাগর, সেখানে আবার ঘুরে বেড়াচ্ছে ডলফিন। সব কিছুই সামনে থেকে প্রত্যক্ষ করেছিলাম। তার সঙ্গে রাতের বেলা বাগা বিচের নাইট লাইফ। ভারতবর্ষের আর কোনো সমুদ্রের ধারে এই ধরনের পরিবেশ দেখা যায় বলে তো আমার মনে হয় না।
Welcome to Bharat Darshan Travel, আমি গৌরব। আজকে এক্সপ্লোর করব North Goa, কী কী আছে এখানে সব কিছু ডিটেলসে দেখাবো, তাই শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবে না। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও। সময় এখন সকাল 9:30, আমাদের গাড়ি চলে আসলো।
প্রথমেই নামবো আমরা আরব সাগরে। না, সেখানে সাঁতার কাটবো না অবশ্যই, কিন্তু একটা এক্সাইটিং জার্নি সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে।
প্রথমেই ডলফিন দেখতে চলে এসেছি, এটা হচ্ছে ডলফিন ট্রিপ। সামনে এখানে টিকিট কাউন্টার, এদিকে
11 और 12 करो। 11 और 12 करो, ठीक है।
একা টিকিট কাটতে গেছিলাম, বললো একার টিকিট হবে না, 12টা করে গ্রুপ করতে হবে 12 জনের। তো 23 জন আছি, একটাতে 12টা, একটাতে 11টা।
সেইভাবেই কেটে নেওয়া হলো সবার টিকিট, এক একজনের 350 টাকা করে। সিজন শুরু হলে আবার দাম বেড়েও যেতে পারে, অফ সিজন বলে তাও দাম কম রেখেছে কিছুটা। সামনেই সাজানো রয়েছে সব বোটগুলো, আর এই হলো আমাদের ticket.
Dolphin trip.
Dolphin trip, ওই 4টে জায়গা দেখাবে।
সবাই একে একে উঠে পড়লাম নৌকায়। 23 জনের জন্য টোটাল দুটো বোট, একটা 11 আর একটা 12 জন।
জ্যাকেট পরে বসে পড়েছি, দেখি ডলফিন দেখতে পাই কিনা।
এই ট্রিপে সাধারণত সিঙ্কুয়ারিম বা কান্ডোলিম জেটি থেকে বোট নিয়ে আরব সাগরে যাওয়া হয়। মূল আকর্ষণ হলো ডলফিন। এটি গোয়ার উপকূলীয় অঞ্চলের একটি খুবই জনপ্রিয় ওয়াটার অ্যাক্টিভিটি। কিছু দূর যেতেই চোখে পড়ল একটা প্রাসাদ। এটা তৈরি করেছিলেন একজন পার্সি ইনভেস্টার জিমি গজদার। 80 ও 90-এর দশকে এটি ছিল একটি গোপন এবং বিলাসবহুল পার্টি প্লেস। এখন এর মালিক পিঙ্কি ও সঞ্জয় রেড্ডি। তারা প্রায় 40 কোটি টাকায় এটি কিনেছেন। এরপর কিছু দূর এগোতেই চোখে পড়ল আগুয়াডা জেল। এই কারাগারটি এখানে ব্রিটিশ ও পর্তুগিজদের আমলে ব্যবহৃত হতো। তবে অনেকক্ষণ ধরে আমরা এদিক ওদিক তাকাচ্ছি, কিন্তু ডলফিন এখনো দেখতে পেলাম না। এই জলযাত্রাটি আমার গোয়া ভ্রমণের অভিজ্ঞতাকে এক নতুন মাত্রা দিল। এই নীল জলরাশি যেন পৃথিবীর সবচেয়ে বড় ক্যানভাস। মাথার উপর বিস্তৃত আকাশ আর নিচে প্রসারিত আরব সাগর, দুইয়ের মাঝে কোনো ভেদাভেদ নেই। সমুদ্রের জল যেন ঠিক আকাশের প্রতিচ্ছবি। মেঘের রং, সূর্যের তেজ, সবকিছুই এক মুহূর্তে ধরা পড়ে যায় এই স্ফটিক স্বচ্ছ জলে। নৌকা করে ভেসে চলার সময় চারপাশে দেখা যায় কেবলই অসীম জলরাশি। তখন মনে হয় যেন এই পৃথিবীর বাঁধন ছিঁড়ে এক মুক্তির আহ্বান এসেছে। এই নীল সমুদ্র কেবল একটি সাধারণ জলরাশি নয়, এটি জীবন, রহস্য এবং অপার শান্তির প্রতীক। 45 মিনিট হয় এই ডলফিন ট্রিপ। আর এই জায়গা সকাল 8:30 থেকে বিকেল 5:30 অবধি খোলা থাকে। তারপর আবার একই জায়গায় আমাদের নিয়ে এসে নামিয়ে দিল। বাসে উঠে এগিয়ে চললাম আমাদের পরের গন্তব্যের দিকে। অক্টোবর মাসে গোয়াতে রোদের তাপ ছিল সেই লেভেলে, তাই যদি চান এখান থেকে এই ধরনের টুপি, ছাতা বা সানগ্লাস কিনে নিতে পারেন।
আচ্ছা, এখন চলে এসেছি aguada fort. এটা আগে জেল ছিল, এখন এটাকে কনভার্ট করা হয়েছে। দেখি কি আছে ভেতরে।
পুরনো কারাগারকে এখন একটা পর্যটন কেন্দ্রে রূপান্তরিত করা হয়েছে। গোয়ার উত্তরে অবস্থিত এই আপার আগুয়াডা ফোর্ট শুধু একটি দুর্গ নয়, এটি গোয়ার পর্তুগিজ ইতিহাসের অন্যতম জীবন্ত সাক্ষী।
25 টাকা করে, তাই তো?
একদম 25 টাকা করে।
25 টাকা দিয়ে টিকিট কেটে আমরা সবাই ঢুকে পড়লাম ভিতরে। 1612 সালে পর্তুগিজরা এখানে এই দুর্গটি নির্মাণ করেছিল শত্রুদের নৌবাহিনীকে নজরে রাখার জন্য। আগুয়াডা শব্দের অর্থ হলো জলাধার, আর এই দুর্গের ভেতরেই ছিল একটা বিশাল বড় ফ্রেশ ওয়াটার জলের রিজার্ভ, যেখানে প্রায় 23 লক্ষ লিটার জল সংরক্ষণ করা হতো। সেটা সেই সময়ে সমুদ্রযাত্রাকারী নাবিকদের জন্য ছিল জীবন রক্ষার মতো সম্পদ। এই আপার আগুয়াডা ফোর্টের সৌন্দর্য তার অবস্থানেই। সমুদ্রের ধারে উঁচু পাহাড়ের উপর দাঁড়িয়ে থাকা এই দুর্গ থেকেই দেখা যায় গভীর নীল আরব সাগর, দিগন্ত জোড়া আকাশ আর নিচে ঝিকমিকি করতে থাকা সিঙ্কুয়ারিয়াম সমুদ্র সৈকত। দুর্গের ভিতরের লাইট হাউসটিও একটি ঐতিহাসিক আকর্ষণ। এটি গোয়ার একটি অন্যতম প্রাচীন লাইট হাউস, যা একসময় নাবিকদের পথ দেখাতো রাতের অন্ধকারে। যদিও এখন এর ভেতরে যাওয়া সম্ভব নয়, কিন্তু বাইরে দাঁড়িয়ে তার স্থাপত্য দেখলেই বোঝা যায় প্রাচীন পর্তুগিজ ইঞ্জিনিয়ারিং কতটা শক্তিশালী ছিল। সূর্যাস্তের সময় এই জায়গাটা মনে হয় একদম সিনেমার দৃশ্যের মতো লাগবে। আজ এই আপার আগুয়াডা ফোর্ট শুধু ইতিহাসপ্রেমী নয়, ফটোগ্রাফার, ট্রাভেলার আর নেচার লাভারদের জন্য একটা পারফেক্ট স্পট। বাতাসে সমুদ্রের গন্ধ, চারপাশে সবুজ বনানী আর সামনে সীমাহীন সমুদ্র, সব মিলিয়ে এটি গোয়ার একটি অন্যতম সুন্দর, শান্ত এবং ছবির মতো একটি জায়গা।
এখানে প্রচণ্ড রোদ, বিশাল গরম লাগছে। 32 ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে, কিন্তু 40 ডিগ্রির উপর মনে হচ্ছে।
আপার আগুয়াডা ফোর্ট থেকে এখন যাব এর লোয়ার ভার্সানে, মানে লোয়ার আগুয়াডা ফোর্টে। ঢোকার আগে শরীর ঠান্ডা করে নিতে সবাই দাঁড়িয়ে পড়লো ডাব খাওয়ার জন্য। এখানে এক একটা ডাবের দাম 80 টাকা করে।
আপার আগুয়াডা ফোর্টের ঠিক নিচেই অবস্থিত লোয়ার আগুয়াডা ফোর্ট, যা গোয়ার সমুদ্র তীরবর্তী প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। 1700 শতকে পর্তুগিজরা এই দুর্গের নিম্নাংশ তৈরি করেছিল মূলত সমুদ্রপথে আসা শত্রু জাহাজকে প্রতিহত করার জন্য। আরব সাগরের ঢেউ যেখানে সরাসরি দুর্গের প্রাচীর ছুঁয়ে যায়, সেই জায়গায় দাঁড়িয়ে থাকা এই লোয়ার আগুয়াডা ফোর্ট গোয়ার সামুদ্রিক ইতিহাসের এক নীরব সাক্ষী। দুর্গের নিচের অংশে একসময় ছিল শক্তিশালী কামান, প্রহরী টাওয়ার আর সৈন্যদের থাকার ঘর। এখানকার স্থাপত্যশৈলী একদিকে যেমন পর্তুগিজ সামরিক কৌশলকে তুলে ধরে, আবার অন্যদিকে সমুদ্রের সঙ্গে তাদের সম্পর্ক কতটা গভীর ছিল সেটাও বুঝিয়ে দেয়। জলদস্যুদের হাত থেকে গোয়াকে রক্ষা করার জন্য অন্যতম প্রধান দরজা ছিল এই দুর্গ। এই জায়গার সৌন্দর্য আপার অংশের থেকে আলাদা, আরও কাছ থেকে সমুদ্রকে অনুভব করা যায় এখানে। দুর্গের উপরে দাঁড়িয়ে উপভোগ করছিলাম প্রাচীরে ধাক্কা খাওয়া জলের দৃশ্য, বাতাসে নুনের গন্ধ আর সমুদ্রের গর্জন। ইতিহাস, প্রকৃতি আর শান্তি সবকিছুর মিশেলে এই লোয়ার আগুয়াডা ফোর্ট হলো গোয়া ভ্রমণে অবশ্যই দেখার মতো একটি জায়গা। সময় এখন দুপুর 2টো। আমাদের North Goa ভ্রমণ এখনো শেষ হয়নি, হোটেলে গিয়ে লাঞ্চ করে বেরোবো আবার। পনির, মাংস, ডাল, তরকারি, ভাত সব বুফের মতো করে সাজানো এখানে। তাড়াতাড়ি খেয়ে দেয়ে আবার পা বাড়ালাম আমাদের গন্তব্যে। 15 মিনিটের মধ্যেই বাসে করে চলে আসলাম একটা স্নো পার্কে। সকাল 10:30 থেকে সন্ধ্যে 7টা অবধি খোলা থাকে এই জায়গা। এরকম একটা পার্ক আমাদের নিউ টাউনের অ্যাক্সিস মলেও আছে। কারা কারা সেখানে গেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। গোয়ার তপ্ত রোদ আর সৈকতের ভিড়ের মাঝে যদি হঠাৎ করে ঢুকে পড়তে চান একদম জমাট বরফের দেশে, তাহলে নর্থ গোয়ার এই স্নো পার্ক আপনার জন্য একদম পারফেক্ট জায়গা। কালাঙ্গোটে অবস্থিত এই স্নো পার্কটি আপনাকে কয়েক মিনিটের মধ্যে নিয়ে যাবে -5 ডিগ্রি তাপমাত্রার এক টুকরো আইসল্যান্ডে, যেখানে আছে শুধুই বরফ। বাচ্চা থেকে বড় সবাই উপভোগ করবে এই জায়গা। ঢুকতে লাগে এক একজনের 500 টাকা করে। ঢোকার আগে আপনাকে ভেতরে পড়ার জন্য একটা করে জ্যাকেট দিয়ে দেবে, তাই এত ঠান্ডায় কোনো অসুবিধা হবে না। তারপর চললাম দিনের সবচেয়ে সুন্দর সময়টা উপভোগ করতে। এই মুহূর্তটাকে যেন কোনোভাবেই মিস করা যায় না। চলে আসলাম গোয়ার আঞ্জুনা বিচে। সূর্য তখন ধীরে ধীরে পশ্চিমে ঢলছে, চারপাশে একটা কমলা ও সোনালি আভা ছড়িয়ে দিচ্ছে।
বিচের উপরে থাকা সেই লম্বা সিঁড়িগুলোতে দাঁড়িয়ে সমুদ্রটাকে অন্যরকম লাগছিল। উঁচু থেকে দেখা ঢেউয়ের ওঠানামা, দূরে আকাশের রং বদলে যাওয়া আলো আর চারপাশে সেই শান্ত পরিবেশ, পুরোটাই একটা সিনেম্যাটিক ভাইব। তারপর নেমে গেলাম বিচের একদম কিনারায়। সেখানকার বড় বড় কালো পাথরগুলো যেন সমুদ্রের এক একটা অলংকার। ঢেউয়ের শব্দ আর ডুবে যাওয়া সূর্যের নরম আলো মিলেমিশে তৈরি করছিল এক অবিশ্বাস্য সুন্দর সানসেট মোমেন্ট। কোনো শব্দ নেই, কোনো তাড়াহুড়ো নেই, শুধু প্রকৃতি আর নিজের সঙ্গে কিছুটা সময় কাটানো। গোয়া ট্রিপের প্রথম দিনের সবচেয়ে ম্যাজিক্যাল মুহূর্ত যদি কিছু থাকে, সেটা নিঃসন্দেহে আঞ্জুনা বিচের এই সানসেটটাই। এরপর এখান থেকে বেরিয়ে যাবো এখন গোয়ার সব থেকে ফেমাস বাগা বিচের ধারে এখানকার নাইট লাইফ এনজয় করতে। বাস থেকে নেমে এগিয়ে চলেছি গোয়ার টিটোস লেনের রাস্তা দিয়ে। এই জায়গা তার প্রাণবন্ত নাইট লাইফের জন্য পরিচিত। এখানে ক্লাব, পাব, রেস্তোরাঁ এবং বিভিন্ন ধরনের দোকানপাট দেখতে পাবেন। 1971 সালে প্রতিষ্ঠিত হয়েছিল গোয়ার বিখ্যাত টিটোস নাইট ক্লাব। এর থেকে এই রাস্তার নামকরণ হয়েছে। আমি যদিও কোনো নাইট ক্লাবে যাইনি এবার, আমরা সোজা চলে আসলাম বাঘা বিচে। বিকেলবেলা Anjuna Beach ছিল প্রকৃতির স্নিগ্ধ সৌন্দর্য উপভোগ করার জায়গা, আর এটা ঠিক তার উল্টো, গোয়ার সবচেয়ে জমজমাট ও রঙিন এক দুনিয়া। রাত নামতেই বাঘা বিচ যেন আলোর উৎসবে বদলে যায়। চারপাশে রঙিন লাইট, সাউন্ড সিস্টেমের গর্জন আর জনসমুদ্রের ভিড়, সব মিলিয়ে এক অসাধারণ উত্তেজনাপূর্ণ পরিবেশ। বিচের পাশে সারি সারি ক্লাব, বার আর রেস্টুরেন্ট থেকে ভেসে আসা বিভিন্ন হিন্দি গানের ম্যাশআপ। কেউ নাচছে, কেউ বা বন্ধুদের সঙ্গে বসে চিল করছে। বিচের পাশে বসে ঢেউয়ের শব্দ আর ডিজের সাউন্ড একসঙ্গে মিশে একটা আলাদাই ভাইব তৈরি করে। শুধু এখানেই সেটা পাওয়া সম্ভব। ছুটির রাতগুলো যেন এখানে কখনোই শেষ না হয়। রাত যত গভীর হয়, এই সমুদ্র যেন তত বেশি জেগে ওঠে। তবে রাত 10টার পর কিন্তু সবকিছু বন্ধ হয়ে যায় এখানে। কালকে আমি যাব দুধসাগর জলপ্রপাতে স্নান করতে। দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই North Goa Tour কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমার এতটা পরিশ্রমের উপহার হিসাবে প্লিজ একটা লাইক করে যাবেন। তাহলে পরের সপ্তাহে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আমার এই ভারত দর্শন ট্রাভেলে। ভালো থাকবেন।